আমার বাড়ি হলো বগুড়া শহরে ইবনে সিনার পিছনে, একদম মূল শহরে আমার বাড়ি, সাত মাথার থেকে দশ টাকা রিক্সা ভাড়া। তা আমাদের মহল্লায় এক খ্রিস্টান বেচারা ভাড়া থাকে ছিল। তো খ্রিস্টান বেচারা আমারে খুব মহব্বত করে। তো একদিন আমাকে বলতেছে, হুজুর আমার বাসায় আপনার দাওয়াত। আমি কিসের দাওয়াত? আমাদের বড়দিন হুজুর, বড়দিন পঁচিশে ডিসেম্বর, খ্রিস্টানদের একটা দিন আছে কি বড়দিন। কয় হুজুর এই বড়দিনের দাওয়াত। আমি কই বড়দিন মানে? কয় যিশু খ্রিস্টের জন্মদিন। আমি বললাম হাই সর্বনাশ, আপনাদের যিশু খ্রিস্ট তো আল্লাহ, আপনাদের খোদা। কয় তো খোদার আবার জন্ম হয়? যে খোদার জন্ম হয় এর মানে সেই খোদা আগে ছিল না, ঠিক কি না? যে খোদার জন্ম হয়েছে মানে এই খোদা আগে, যে খোদা এক সময় থাকে না সেই খোদা আবার জন্মদিন। হাই সর্বনাশ, আমি তো এই দিন আপনার দাওয়াতে যাইতে পারবো না। আমাকে বলছে কেন হুজুর? আমি বললাম কিয়ামতের দিন যদি আল্লাহ আমারে কয় কেরে আমার বেটা কই পাইছিলি? কারণ খ্রিস্টানরা যিশুকে আল্লাহর কি মনে করে? ছেলে মনে করে। তা আমি যদি আপনার এই জন্মদিনে যাই তাহলে আল্লাহ আমার কিয়ামতের দিন কইব, এই ফজলুল করিম আমার বেটা কই পাইছিলি, আবার বেটার জন্মদিন খাইছ, সিধে জাহান্নামে যা, ঠিক কি না? আমি বললাম দেখেন আপনার এই জন্মদিন আমি যাইতে পারবো না। কয় হুজুর তাহলে পরে আসেন। আমি চাচ্ছা, আমারে খুব মহব্বত করে। আমি বললাম দেখেন আপনি যে আমাকে দাওয়াত দিচ্ছেন, তবে কোনো মুরগি টুরগি যেন জবাই করিয়েন না, মাছ আর সবজি। মাছ আর কি? কারণ মাছ মরা মাছ খাওয়াও কি আছে, যায় গেছে হালাল, জব না করলেও হালাল। আচ্ছা হুজুর ঠিক আছে। তা আমি মনে মনে ভাবলাম ওর বাড়িতে যাচ্ছি, কিছু একটা নিয়ে যাওয়া দরকার, মিষ্টি দই টই কিছু একটা নিয়ে যাই। তা হঠাৎ করে মাথার মধ্যে বুদ্ধি ঢুকছে, একটা বাংলা অনুবাদওয়ালা কোরআন শরীফ নিয়ে গেলে কেমন হয়। আল্লাহু আকবার। তা মার্কেট থেকে একটা বাংলা অনুবাদওয়ালা কোরআন শরীফ কিনছি, কিনে সিকসিকে কাগজ আছে না, বিয়ে শাদির দেওয়ার সময় যে প্যাকেট করে, ওইরকম একটা কাগজ কিনে ফাইন করে কোরআন শরীফ প্যাকেট করছে। প্যাকেট করে আর বাড়িতে নিয়ে গেছে, বাংলা দিয়ে তরজমা লেখা আছে। তা আমারে কয় হুজুর আবার এগুলো কি আনছেন? ওই বুঝতে পারেনি। আমি যে আপনার জন্য একটা দামি জিনিস আনছি। হুজুর কি আনছেন? আমি কই আপনার জন্য একটা কোরআন শরীফ আনছি। আল্লাহু আকবার। মানুষে মনে করছে কোরআন শরীফ শুধু মুসলমানদের কিতাব, একথা ভুল কথা। কোরআন শরীফ গোটা পৃথিবীর মানুষের কিতাব। মানুষে খুব মনে করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী, একথা ভুল কথা। পৃথিবীর সমস্ত মানুষের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা? আচ্ছা আল্লাহ কি খালি মুসলমানদের না সবার? এই জন্য আল্লাহর নাম রব্বুল আলামিন, সমগ্র জগতের পালনেওয়ালা কে? আমাদের নবীর নাম হলো রহমাতুল্লিল আলামিন, সমগ্র জগতের রহমত। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, যত পাবলিক দুনিয়াতে আছে সবার নবী আমাদের নবী। আল্লাহু আকবার। তবে ওরা হলো কাফের উম্মত, আমরা হলাম ইমানদার উম্মত।
ওরাও আল্লাহর বান্দা, কাফের বান্দা, আমরা হলে ইমানদার বান্দা। তা আমি ওই খ্রিস্টান বেচারাকে বললাম যে ভাই শোনেন, এই কোরআন শরীফ আনার একটা উদ্দেশ্য আছে। এক নম্বর উদ্দেশ্য হইল যে আপনি মনে করছেন যে কোরআন শরীফ মানে মুসলমানদের বই, আমাদের বই হলো বাইবেল, তা আমরা কোরআন শরীফ পড়বো না। এ কথা ভুল। কোরআন শরীফ আপনার জন্যই। এই কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, সূরা মরিয়ম। কি নাম? মরিয়ম। এই মরিয়মকে খ্রিস্টানরা বলে মেরি। আমরা যাকে বলি মরিয়ম, খ্রিস্টানরা তাই কি বলে? মেরি। আমরা যাকে বলি ঈসা আলাইহিস সালাম, খ্রিস্টানরা বলে যিশু। কি বলে? আমরা যাকে বলি দাউদ আলাইহিস সালাম, খ্রিস্টানরা বলে ডেভিড। আমরা বলি সুলাইমান আলাইহিস সালাম, ওরা বলে সলোমন। আমরা বলি ইউসুফ আলাইহিস সালাম, ওরা বলে জোসেফ। জিনিস একই, খালি নাম পার্থক্য। আমি বললাম দেখেন, আপনারা যে যিশুকে মানেন, যিশু অর্থাৎ আমাদের ঈসা আলাইহিস সালাম, উনার মায়ের নাম হলো মরিয়ম, আপনারা কন মেরি। আমাদের কোরআন শরীফে আপনাদের যিশুর মায়ের নামে একটা সূরা আছে, এই সূরাটা আপনি পড়ার জন্য কোরআন শরীফ নিয়ে আসছি। তার মানে কয় হুজুর আপনাদের কোরআন শরীফে আমাদের যিশুর মায়ের নামে সূরা আছে? হ্যাঁ। আমি বললাম যে আপনি এই সূরার বাংলাটা খালি পড়বেন, তিন চার দিন পরে আমি আপনাকে জিজ্ঞেস করবো কেমন লাগছে। তো তিন চার দিন পরে জিজ্ঞেসি, ভাই আপনারা যে বাংলা করাটা কোরআন শরীফ দিলাম, সূরা মরিয়মের বাংলাটা পড়তে দিলাম, পড়ছিলেন নি? তা আমার কয় হুজুর সময় পাইনি। যে আচ্ছা কথা। আমি বললাম যে ভাই এইবার পড়বেন, পাঁচ সাত দিন পরে আবার ধর্ম। কথা হুজুর ঠিক আছে। সে ওষুধ কোম্পানির এরিয়া ম্যানেজার, ইংরেজি শিক্ষিত লোক, বড় অফিসার, পুরা বগুড়ার ওষুধ কোম্পানির হেড। পাঁচ সাত দিন পরে আবার দেখা হয়েছে। আমি বললাম ভাই সাহেব সূরা মরিয়মের বাংলাটা পড়ছিলেন নি? সে আমাকে বলে হুজুর পড়ে দেখলাম। আমি কইলাম কেমন লাগলো? সে বলে হুজুর বিশ্বাস করেন, আমাদের মরিয়মের নামে, আমাদের মেরির নামে, আমাদের যিশুর নামে আপনাদের কোরআন শরীফে এত সুন্দর প্রশংসা করা আছে, এত সুন্দর প্রশংসা তো আমাদের বাইবেলের ভিতরেও নাই। আমি কইলাম তাহলে দেরি করেন না, মুসলমান হয়ে যায়। তা খ্রিস্টান বেচারা আমাদের তাকায় আছে থমায়, কই হুজুর কয় কি? আসলে কলালার কাম কি? কলা বেচা। দুধওয়ালার কাম কি? দুধ বেচা। কাপড়ওয়ালার কাম কাপড় বেচা। আমাদের হুজুরদের কাম হলো মানুষের ঘরে ঘরে ইসলাম পৌঁছে দেওয়া। আল্লাহ আকবার। আমি মনে মনে চিন্তা করলাম, এই খ্রিস্টানের বাড়ি আমার মহল্লায় যদি আর ইসলামের দাওয়াত না দিই, তো কিয়ামতের দিন তো আল্লাহ আমরা ধরতেও পারে। হে মুহাদ্দিস সাহেব, বুখারী শরীফ পড়াও, এই খ্রিস্টানের তো ইসলামের দাওয়াত দিলে না। ওই নিয়তে আমি গেছি। আমি বললাম শোনেন, মুসলমান হয়ে যান। আল্লাহ আকবার। আমারে কয় হুজুর আমার বউ বেটি সব খ্রিস্টান, বাপ মা খ্রিস্টান, আপনাদের কি ডাইরেক্ট অ্যাকশন, ধাম করে আপনি আমার ইসলামের দাওয়াত দিলেন। আমি যে ভালো জিনিসে দেরি করতে নাই, ঠিক কিনা?
কারণ খারাপ জিনিসের মানুষে ভয় করে, ভালো জিনিস যেটা আপনাকে আমি ভালোবাসি, আপনি আমারে ভালোবাসেন, তো যে জিনিসটা আপনার জন্য ভালো তো ওইটা আমি আপনাকে দিতে তো আমার কোনো অসুবিধা নেই, ঠিক কিনা? চুপ করে দাঁড়ায় গেছে, আর কথা বলে না। আমি বললাম শোনেন, আপনাদের বাইবেল আল্লাহর কিতাব নয়, নষ্ট করে ফেলছেন আপনারা। আমাদের কোরআন শরীফ আল্লাহর কিতাব। আল্লাহু আকবার। সে বলতেছে হুজুর সবই আল্লাহর কিতাব, আপনাদেরটাও ঠিক আছে আমাদেরটাও ঠিক আছে। আমি বলছি না, ভুয়া কথা কেন না। অনেকে কয় সব ধর্ম ঠিক আছে, কেউ কয় ভগবান, কেউ কয় আল্লাহ, কেউ কয় ঈশ্বর, কেউ কয় গড, সব একই। একদম ডাহা মিথ্যা কথা, ইমান নষ্ট হবে, সব ভুল। একমাত্র আল্লাহ, রসুল, কোরআন সত্য। জোরে কোন ঠিক কিনা? আমাকে বলতেছে হুজুর সব ঠিক আছে, আমি বললাম ঠিক নাই। আমার কয় হুজুর ঠিক নাই মানে? আমি আপনাকে একটা দলিল দিব, এই দলিল প্রমাণ করবে যে কোরআন শরীফ ঠিক আছে, বাইবেল ঠিক নেই। আমাকে বলে হুজুর বলেন তো কি দলিল? আমি বললাম শোনেন, আমাদের আল্লাহ একটা কোরআন শরীফ দিয়েছে, তিরিশটা পারার কোরআন শরীফ, একশো চোদ্দটা সূরার কোরআন শরীফ, পাঁচশো আটান্নটা রুকুর একটা কোরআন শরীফ, ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের একটা কোরআন শরীফ, সাতটা মঞ্জিলের একটা কোরআন শরীফ। ও বন্ধু, খ্রিস্টানদের একটা বই আছে, আপনাদের একটা বই আছে, নাম হলো বাইবেল। ইহুদিদের একটা বই আছে, নাম হলো তৌরাত। হিন্দুদের একটা আছে, নাম হলো গীতা, রামায়ণ, মহাভারত আছে কিনা? বৌদ্ধদের একটা বই আছে, তার নাম হলো ত্রিপিটক। আমি বললাম শোনেন, গোটা দুনিয়াতে কত খ্রিস্টান, আমেরিকাতে খ্রিস্টান, ফ্রান্সের মধ্যে খ্রিস্টান, বেলজিয়ামে খ্রিস্টান, কত খ্রিস্টান, খ্রিস্টানদের মতো কত বিজ্ঞানী আছে, কত চালাক চালাক মানুষ আছে, কিন্তু গোটা দুনিয়াতে খ্রিস্টানদের মধ্যে একটা বাইবেলের হাফেজ পাওয়া যাবে না। গোটা দুনিয়াতে খ্রিস্টানদের কোনো হাফেজে বাইবেল নাই, বাইবেলের কোনো হাফেজ পৃথিবীতে নাই। গোটা দুনিয়াতে ইহুদিরা কত পণ্ডিত, আইনস্টাইন ইহুদি ছিল, গ্যালিলিও ইহুদি ছিল, জুকারবার্গ যে নাকি ফেসবুক আবিষ্কার করছে সেও একটা ইহুদি, গুগল বানাইছে ইহুদিরা, ইহুদিরা বড় চালাক, পারমাণবিক অস্ত্র বানাইছে ইহুদিরা, সর্বপ্রথম অ্যাটম বোমা বানাইছে ইহুদিরা। ইহুদিদের মতো ব্রেনি মানুষ দুনিয়াতে কম আছে, কারণ এরা হলো নবীর গোষ্ঠী, বনি ইসরায়েলের গোষ্ঠী। এই ইহুদিদের একটা কিতাব আছে, নাম হলো তৌরাত। গোটা দুনিয়াতে একটা ইহুদিদের মধ্যে হাফেজে তৌরাত পাওয়া যাবে না। খ্রিস্টানদের মধ্যে কোনো হাফেজে বাইবেল নাই, ইহুদিদের মধ্যে কোনো তৌরাতের হাফেজ নাই, হিন্দুদের মধ্যে কোনো রামায়ণের হাফেজ নাই, গীতার কোনো হাফেজ নাই, মহাভারতের কোনো হাফেজ নাই, বৌদ্ধদের মধ্যে ত্রিপিটকের কোনো হাফেজ নাই। অর্থাৎ পৃথিবীতে কোনো ধর্মের মানুষের কাছে তাদের ধর্মীয় গ্রন্থের হাফেজ পাওয়া যাবে না। কিন্তু কোরআনুল কারীম, কিন্তু কোরআনুল কারীম গোটা পৃথিবীতে প্রায় সাড়ে ছয় কোটি কোরআনের হাফেজ রয়েছে।
বন্ধু আমার, কোরআন শরীফ যে আল্লাহর কিতাব, কোরআন শরীফ যে ইসলামের সত্যতার দলিল, এটা বুঝার জন্য এম এ পাশ করতে হবে না, কামেল পাশ করা লাগবে না, দাওরা পাশ করা লাগবে না। পৃথিবীর যে কোনো মানুষ হাফেজদের দিকে তাকাইলে বুঝবে কোরআনটা কার কিতাব। কোরআন যে আল্লাহর কিতাব, এটার সবচেয়ে বড় দলিল হলো কোরআনের হাফেজ হওয়া যায়, বাইবেলের কোনো হাফেজ হওয়া যায় না, তৌরাতের কোনো হাফেজ হয় না, গীতার কোনো হাফেজ হয় না, রামায়ণের কোনো হাফেজ হয় না, মহাভারতের কোনো হাফেজ হয় না, ত্রিপিটকের কোনো হাফেজ হয় না, পৃথিবীতে কোনো ধর্মগ্রন্থের কোনো হাফেজ নাই। একমাত্র কোরআনুল কারিমের কোটি কোটি হাফেজে কোরআন আছে। যারা চোখে দেখে তারাও হাফেজ হয়, যারা চোখ দেখে না অন্ধ, এরাও হাফেজে কোরআন হয়। যেরকম সুবহানাল্লাহ। ল্যাংড়া, এদের মধ্যে হাফেজে কোরআন আছে। পৃথিবীতে এমন কোন দেশ নাই যে দেশের মধ্যে কোরআনের হাফেজ নাই। পৃথিবীতে এমন কোন ভাষা নাই যে ভাষার মধ্যে কোরআনের হাফেজ নাই। পৃথিবীতে এমন কোন জাতি নাই যে জাতির ভিতরে কোরআনের হাফেজ নাই। আপনি পৃথিবীর যে কোনো দেশে যাবেন, ওইখানে খুঁজলে একটা না একটা হাফেজ পাবেন। আল্লাহু আকবার। বন্ধু আমার, কোরআন শরীফের জায়গা কাগজের সাথে নয়। পৃথিবীর সমস্ত কাগজের কোরআন আপনি ধ্বংস করে দেন, আগুন দিয়ে জ্বালায় দেন, পেন ড্রাইভ নষ্ট করে দেন, মেমোরি কার্ড নষ্ট করে দেন, মুসলমানদের কোনো ক্ষতি নাই। আপনাদের এই সাইদামতি দারুল উলুম মাদ্রাসা থেকে যে তিনজন হাফেজ কোরআন বার হলো, এরা যতদিন বেঁচে থাকবে, পৃথিবীর সমস্ত কাগজের কোরআন যদি ধ্বংস হয়ে যায়, পৃথিবীর সমস্ত কাগজের কোরআন শরীফ যদি আগুনে পোড়ায় দেন, পানিতে ভাসায় দেন, কোনো টেনশন নাই, মুসলমানের কোনো অসুবিধা নাই। একজন হাফেজ যদি বেঁচে থাকে আর একজন আলেম যদি বেঁচে থাকে, হাফেজে কোরআন তেলাওয়াত করবে, আর একজন দাওরা পাশ মুহাদ্দিস সাহেব নতুন করে কোরআন লিখে দিবে।